নমস্কার, আমি পিঙ্কি। মেঘকন্যা নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো রয়েছি। এখন ওই ঘড়িতে বাজে সোয়া পাঁচটা মতো, আর আমি উঠেছি পাঁচটার সময়। আর এখন সকালে উঠে দেখছি এখন খুব একটা বেশি সকাল হয়নি। অন্যান্য দিন যখন গরম থাকে তখন বেশ সকাল হয়ে যায়, কিন্তু বাইরেটা ভালো সকাল হয়ে যায় এই সময়টাতে। কিন্তু দেখো,
বাইরেটা এরকম ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আমার এই ভোরবেলা উঠতে খারাপ লাগে না, বেশ ভালো লাগে। এই ভোরবেলা থেকে সকাল হওয়াটা দেখতে সত্যি খুব ভালো লাগে। এটার একটা অদ্ভুত অনুভূতি থাকে, এটা যারা দেখে তারাই বুঝতে পারবে। যখন এমন অন্ধকার থাকে এবং অন্ধকারটাকে তুমি সামনে থেকে দেখতে পাও, অন্ধকারটাকে দূর করে কি সুন্দর সূর্য তার আলো দিয়ে চারপাশটা সুন্দর আলোয় আলোকিত করে তোলে, সেটা নিজের চোখে দেখতে সত্যি খুব ভালো লাগে। আমি আগে যখন বেলা আটটা অবধি ঘুমাতাম এই অনুভূতিটা বুঝতে পারতাম না, কিন্তু আজ বুঝতে পারি। যদিও এখনও মাঝে মধ্যে সেটাই করি, আটটার সময় ঘুম থেকে উঠি, কারণ ওটার মজাটা আবার অন্য রকমের। বেলা করে ঘুম থেকে উঠতে ভালো লাগে, কিন্তু এই ভোরবেলাটা ওঠা হয় আমার কাজের জন্য, কারণ আমার হাজব্যান্ড অনেক সকালে ডিউটি বেরোয় এক এক দিন করে, তো সেই জন্যই বেরোতে হয় আর মানে আমাকে উঠতে হয় আর কি। তো চলো, আর দেখো এই সমস্ত কিছু রান্না করেছি আমি আজকে। আর আমি এখন খাবো আর কি। এই দেখো বাতাসার জল, খুব পেটটা না কদিন ধরে মনে হচ্ছে মাঝে মধ্যে ভালো লাগে বেশ বাতাসার জল খেতে, পেটটা ঠান্ডা হয়। এটা হচ্ছে গুড়ের বাতাসা। এখন খাওয়ার কারণ হচ্ছে অন্যান্য দিন সকালবেলা উঠে চাটা খাই তো, তো তখন বাতাসা জলটা খাওয়া হয় না। বাট আজকের চাটা এখন তো ভোর ওই সোয়া পাঁচটার মতো বাজে, এখন এটা খাবো। আর চাটা খাবো বেলা সাতটা সাড়ে সাতটার দিকে উঠে, তো এই জন্য বেশ অনেকক্ষণ পরেই খাবো, তাই জন্য আজকে তো ভোরবেলা উঠেই বাতাসা জলটা খেয়ে নিচ্ছি। অন্যান্য দিন যখন বেলা করে ঘুম থেকে ওঠা হয় তখন হয় না এই জিনিসটা। হ্যাঁ, আজ সোমবার, অফিস যাওয়ার জন্য আজকে প্রচণ্ড ট্রেনে মারপিট, প্রচণ্ড ভিড় হয় আজ, জানো তো, প্রত্যেকটা ট্রেন ভিড় থাকে। আর এই যে ডেলি এত মারপিট করে অফিস যাওয়াটা যে কী কষ্টের, যারা যায় তারাই জানে।
আজকের মেনুতে রয়েছে ভাত, চিকেন, এখানে সকালে রয়েছে বাটার টোস্ট, ডিম সিদ্ধ, আর কাজু, অল্প একটু কিশমিশ। একটা ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চের মেনু। আর বাইরেটা আস্তে আস্তে এরকম সকাল হচ্ছে। সূর্যমশাই খবর দিচ্ছেন যে আমি কিন্তু আস্তে আস্তে সব সবার আমার আলো সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তোমরাও চটজলদি উঠে পড়ো, আর বিছানায় শুয়ে থেকো না। কিন্তু কী আর করবো, আমাকে তো একটু শুতেই হবে, তাহলে এত সকালে এত ভোরে উঠেছি, আমাকে তো বেলায় অফিস, তো এত সকালে উঠে আমার কোনো কাজ নেই, তাই আমি একটু বেরিয়ে গেলে আমি একটু শুয়ে পড়বো। আর দেখো, আমরা ভাবি আমরাই হয়তো ভোরে উঠি, দেখো কত মানুষ বাইরে বেরোয়। সত্যি আমি যখন যখন এই ভোরবেলা উঠি তখনই দেখি গো কত মানুষ থাকে। আর দেখো যাদের কাজ থাকে তাদের তো সকালে উঠতেই হয়, কিছু করার নেই।
তোমরা কারা আমার মতো এরকম ভোরে ঘুম থেকে ওঠো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর ভোরের এই স্নিগ্ধ বাতাস সত্যি এত ভালো লাগে, কারণ বেলা যত বাড়ে তত বেশি পলিউশন থাকে। আর যাদের আমার মতো এরকম রাস্তার সামনে বাড়ি, তারা পলিউশনটা খুব ভালোভাবেই বুঝতে পারো। আমার মনে হয় একদিন বাড়ি পরিষ্কার না করলে ওরে বাবা, পরের দিন এক হাঁটু ধুলো জমে যাবে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।